এই মিসেস করবি জোড়াকে কিন্তু আমি রাস্তার ধার থেকে নিয়ে এসেছি। আরে না না, চুরি করে আনিনি। রাস্তার পাশে এক কাকির বাড়ি ছিল, তার বাড়িতে এক পাশে সাদা করবি, এক পাশে গোলাপি করবি হয়েছিল। কি সুন্দর লাগছিল দেখতে। আমার তো না পেরে চলেই গেলাম কাকির বাড়িতে, গিয়ে বললাম আমাকে একটু ডাল দেবে গো? বললো যে ঠিক আছে নিয়ে নাও। সেই মতো ডাল ভেঙে বাড়ি নিয়ে চলে এসেছি। আর করবিটাকে প্রথমে কিন্তু ফাঙ্গিসাইড লাগিয়ে নিয়েছিলাম, তারপরে একটু aloe vera gel as a rooting hormone use করেছি। আবার নর্মাল রুটিং হরমোনও ছিল আমার কাছে, যেহেতু যাতে হয় এমন একটা শিওরিটি দিয়ে, হতেই হবে এমন একটা শিওরিটি দিয়ে আমি একটু রুটিং হরমোনও লাগিয়ে নিয়েছি। তোমরা কিন্তু রুটিং হরমোন না থাকলে নর্মাল তোমরা অ্যালোভেরা জেল দিয়েও ব্যবহার করতে পারো, তাতেও তোমার রুট আসবে। আমার রুটটা যাতে আসে, তাড়াতাড়ি আসে, এর জন্য আমি একটু রুটিং হরমোনও দিয়েছি। যাই হোক, সুন্দর করে মাটিতে পুঁতে নিয়েছি, নর্মাল যেরকম মাটি, একটুখানি কোকোপিটের পরিমাণ বাড়তি করে। যা গরম পড়েছে, কোকোপিট না দিলে গাছের গোড়া শুকিয়ে গেলে আর শিকড় হওয়ার কোনো চান্সই থাকবে না। ভালো থেকো সবাই।